এতদিনের অপেক্ষার অবসান হলো। হ্যাঁ, মনের সব কষ্ট দূর হয়ে গেল, কারণ আমার ছেলে আমার ঘরে এলো। মনে যে কতখানি শান্তি এলো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, জানো তো। এতদিন না একটা মনের মধ্যে ভীষণ কষ্ট চেপে রেখেছিলাম, আজকে সেই কষ্টের কথাই তোমাদেরকে বলবো যে কি কষ্ট এমন চেপে রেখেছিলাম যেটা কাউকে প্রকাশ করতে পারতাম না। কিন্তু হ্যাঁ, প্রীতম সেই কষ্টটাও আমার দূর করে দিল। হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. সবাই আশা করছি ভালো আছো। এখন হচ্ছে ওই সকালবেলা, দেখো ঘুম থেকে উঠেই অর্ককে এখন রেডি করছি, খাবার টাবার খেয়ে নিয়েছে, চকোস টকোস খেয়ে নিয়েছে, এখন রেডি করছি, কারণ আজকে হচ্ছে পয়লা বৈশাখ। ওকে রেডি করে দিচ্ছি, ওর আজকে স্কুলে প্রোগ্রাম আছে। দুদিন ধরে যা রিহার্সেল দিল, ঘরে তো সারাক্ষণ এই রিহার্সেলই চলছিল। আর এখানে প্রীতম বলছিল যে এটা করে দিতে, ওইটা করে দিতে, কিন্তু ওর গেট আপটা আলাদা ছিল, মানে ও হোয়াইট ধুতি আর পাঞ্জাবি, সরি পাজামা, ধুতি হলেও অসুবিধা ছিল না, কিন্তু ধুতিটা দেখলাম ওর অনেকটা খেটে গেছে, তাই পাজামার সাথেই এই পাঞ্জাবিটা পরালাম। মানে ওদের অ্যাকচুয়ালি পাজামার সাথেই পাঞ্জাবিটা ছিল, তো সেই কারণে এইভাবে পরিয়েছিলাম। আর সাথে কোমরে ছিল হচ্ছে স্কাই কালারের ওড়না। ও একটা আবৃত্তি পাঠ করবে আর সাথে একটা গান, মানে গানে ডান্স পারফরমেন্স করবে। তো নাচ টাচ হবে, কিন্তু আমি তো স্কুল যাব না, প্রীতম ওকে দিয়ে আসবে, কারণ স্কুলের স্পেসটা অনেকটাই কম। তো সেই কারণে বাচ্চাগুলোকে রেডি করে নটার মধ্যে চলে যেতে হয়েছে, দশটা থেকে ওদের প্রোগ্রাম শুরু হয়ে যাবে। তো এখানে এই ওড়নাটা দেখছো না স্কাই কালারের, এই ওড়নাটা না ছোটদির কাছ থেকে নিয়েছি, মানে যে দিদির বাড়িতে থাকি সেই দিদি, মানে ছোটদি কাছ থেকে নিলাম, কেননা আমাকে আবার যদি ওই স্কাই কালারের ওড়না কিনতে হয় সেই কারণে। তো আমি এখন মোটামুটি ওকে বেঁধে দিয়েছি, বললাম স্কুলে গিয়ে ম্যামকে বলতে যে যে এরকম করেই বাঁধা থাকবে না অন্যভাবে বাঁধতে হবে। আর বলতে পারো অর্কর প্রথম স্পোর্টস গেছে, আর এটাও স্কুল পারফরমেন্সটা কিন্তু ওর প্রথম কিন্তু বলতে পারো। মানে এই পয়লা বৈশাখে ওই যে চুলটা দেখো কিছুতেই আর বসছে না, তো আমি
এখানে দেখো রেডি হয়ে গেছে।
আমাদের বন্ধুগণ, আমি আজকে স্কুলে প্রোগ্রাম আছে, সকাল হয়ে নাই, চল যেতে হবে।
হুম হুম।
টাটা।
অর্ককে স্কুল পাঠিয়ে দিলাম খাইয়ে দাইয়ে রেডি করে। আর এখানে আমি এখন খাচ্ছি পাউরুটি আর চা। প্রীতম খেয়ে একটুখানি দোকান দিকে গেল, কিছু জিনিস আনার আছে সেগুলো আনতে গেল। তো এই যে আমার দিনটা শুরু হলো, বিশ্বাস করো আজকে পুরো দিনটাতে একবার আমি বিছানায় বসার সময় পাইনি। হ্যাঁ গো, প্রচণ্ড দৌড়ঝাঁপ গেছে আজকে দিনটা। এখানে ডাল সেদ্ধ করতে দিয়েছিলাম, ডালের যে নোংরাটা ছিল দেখো সেটা তুলে নিলাম, মানে ফেনাটা ছিল সেটা তুলে নিলাম। তারপরে আজকে করছিলাম হচ্ছে ডাঁটা দিয়ে ডাল। হ্যাঁ, এই যে নরম শাক ডাঁটাগুলো হয় সেই ডাঁটাগুলো দিয়ে ডাল করছিলাম, এটা না খেতে খুব ভালো হয়। একটু নুন মিষ্টি আর একটু হলুদ দিয়ে ডাঁটাটাকে মানে ডাঁটা ডালটাকে সেদ্ধ করে নিলাম। আর এখানে সর্ষের তেল দিচ্ছি, এর মধ্যে জিরে মৌরি আর দেবো হচ্ছে সর্ষে, এই দিয়ে ফোড়ন দেবো, কী যে ভালো লাগে। আর শুকনো লঙ্কা দিয়েছি, এই ফোড়নটা দিয়ে মানে খুব ভালো লাগে ডাল খেতে। তো দেখো এখানে ডালটা ভালো করে সাঁতলে নিলাম, ডালটা একদম রেডি হয়ে গেছে। আর ডাঁটার ডাল খেতে খুব ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে ডাঁটার ডাল ঝিঙের ডাল এগুলো খেতে।
তো এই করলাম ডাল, আর একটু ওই যে ডাঁটার যে শাকটা ছিল ডগাতে ভালো ভালো শাকগুলো যেগুলো ছিল একটুখানি ভাজবো। একটু কালো জিরে রসুন দিয়েছি আর সাথে একটু পেঁয়াজ দিয়েছি। জানো তো আমার যে কলকাতায় রান্নার মেয়েটাকে আমি রেখেছিলাম মাসিকে, সে রান্নার মাসি এত ভালো রান্না করতো, শাকটা না এরকম পেঁয়াজ দিয়ে ভাজতো। আমার না ওনার হাতের রান্না বেশ ভালো লাগতো, খুব ভালো রান্না করতো মাসি। আমার না মাঝে মাঝে ওনার কথা মনে পড়ে, তো কী আর করা যাবে। এখানে না শাকটাকে ওই নুন মিষ্টি একটুখানি হলুদ দিয়ে মাখিয়ে মানে ভেজে নিচ্ছি ভালো করে। আর শাক ভাজাটাও বেশ ভালোই হয়েছিল খেতে। আর এদিকে দেখো প্রীতম চিকেন নিয়ে এসছে, আর মাছটা সেদিনকে রাখা ছিল, তো মাছটা ভাবছি সকাল থেকে করবো। আর চিকেনটা কেন এনেছে বলছি তোমাদেরকে। চিকেনটা বেসিক্যালি কালকের জন্য এনেছে, ঠিক আছে, কালকে, কারণ প্রচুর দৌড়ঝাঁপ আছে গো আমার। কাল আমি জানি না কতটা রান্নাঘর থেকে ঢুকতে পারবো, তাই রাতের বেলায় চিকেনটা করে রাখবো। এদিকে দেখো প্রোগ্রাম টোগ্রাম হয়ে গেছে। তিন ঘন্টা স্কুলে ছিল, কিন্তু আমার সেভাবে কিছুই কাজ করে ওঠা হয়নি, কারণ আজকে না মানে প্রচুর কাজ ছিল জানো তো, এদিক ওদিক করে, আর ক্যামেরাটা অন করে অত হয়নি। দেখো বিছানাটাও আমি তোলা হয়নি, তো সেই সুযোগে দেখো আমি বিছানাটাও তুলতে বসেছি। আর প্রীতম এমনভাবে মশারিটা লাগায় না, মানে তোলাটা খুব চাপের হয়ে যায়। তো দেখলাম জানো তো পেঁয়াজ ছিল না, তো আবার ওকে পেঁয়াজ আনতে পাঠিয়েছিলাম। রান্না করতে আমার বেশ ভালো লাগে জানো তো, রান্না করতে আমার কোনো কষ্ট লাগে না। তবে হ্যাঁ, যখন শরীর খারাপ থাকে তখন রান্নাটাই করতে ইচ্ছা করে না। তো কখনো যদি রান্না করতে আমার ইচ্ছা করে না তখন সবাই এটা বুঝে নেয় তার মানে আমার শরীরটা বেশ খারাপ আছে, ওই কারণে আমার রান্না করতে ভালো লাগে না। তো এখানে বিছানাটা দুজন মিলে গুছিয়ে নিচ্ছি। অনেকে মানে একজন বলেছিল বিছানা নাকি দুজন মিলে তুলতে নেই। আসলে কি বলতো, এই গদিটা এতটাই ভারী দুজন মিলে হ্যান্ডেল মানে একজন মিলে হ্যান্ডেল করা যায় না, এদিক ওদিক করে বেরিয়ে যায়, তো সেই কারণে। তো এখানে দেখো শাকটাও আমার এদিকে ভাজা হয়ে গেছে, আর এইদিকে রান্না করছিলাম আর ওইদিকে বাড়ির কাজ।
কে ধোকা দিয়েছে গো? গান শুনছে দেখো, সরো সরো সরো, গানটা দেখায়,
দেখো দেখো
যার কারণে ছাড়লাম আমি জগৎ সংসার। বাবারে, বাসার মধ্যে হইল না আমার। ঘরের অবস্থা দেখো ডামাডোল হয়ে আছে।
রবাডাম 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 রবাডাম
চুপ একদম, বস ওখানে। কালকে টিফিন নিয়ে গেছে, আজকে বক্স বার করছে। ধোয়া।
বানা।
জানো তো আমাদের সারাদিন এরকমই খুনসুটি চলে জানো। আর এদিকে দেখো আজকে মন্দিরটা প্রীতম ভালো করে পরিষ্কার করছে, কেননা আজকে আমাদের বাড়িতে আসবে গোপাল। হ্যাঁ গো, আমার সোনা ছেলে বাড়িতে আনবো। জানো তো আমার একটা গোপাল ছিল, সেটা প্রীতমই আমাকে এনে দিয়েছিল, যদিও বা মায়াপুর নবদ্বীপ গিয়েছিল যখন তখন, কিন্তু জানো তো তাকে আমি সবই করতাম নিজের ছেলের মতো, সে তো আর আমার কাছে রইলো না। যবের থেকে আমি শিলিগুড়ি শিফট করেছি তবে থেকে জানো তো ওর জন্য মনটা আমার খুব কাঁদতো। বিশ্বাস করে প্রীতমকে আমি সবসময় বলতাম আমার যায় না কেন আমার খুব মনটা কাঁদছে ওর জন্য, জানো আমার খুব কষ্ট হতো ওর জন্য। তো প্রীতমকে সবসময় বলতাম যদি কোনোদিন ঠাকুর আনি তাহলে সবার আগে আমার গপুকে নিয়ে আসবো ঘরে। তো দেখো আজকে আমি আমার সোনাকেই নিয়ে আসবো সেটাই ভেবেছি, জানি না কতটা কী করে উঠতে পারবো, কারণ সকাল থেকে যা দৌড়ঝাঁপ চলছে গো। আর এগুলো হচ্ছে ফলুই মাছ। ফলুই মাছের মানে জানো তো বেশিরভাগটা ঝোলটা বেশি ভালো লাগে, কিন্তু দেখলাম মাছটা কী দিয়ে ঝোল করবো, তো সেই কারণে প্রীতম বললো একটু পেঁয়াজ টমেটো দিয়ে একটু গাজোলা গাজোলা করে করে দাও। তো এখানে কালো জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে আদা জিরে রসুন সব কিছু বাটাটা দিলাম, আর দিলাম পেঁয়াজ আর টমেটো এই চপারে চপ করে রেখেছিলাম সেটা।
ব্যাস একটু নুন মিষ্টি হলুদ দিয়ে একটুখানি কষিয়ে নেবো মশলাটা, তারপরে জল দিয়ে মাছগুলো দিয়ে দেবো, ওটাই বেশ অমৃতের মতো লাগে। আর এদিকে দেখো বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি, এদিকের জিনিসগুলো মানে সব নিজস্ব নিজস্ব জায়গায় রেখে দিচ্ছি। আসলে আমরা যখন যেমনভাবে পাই একে অপরের সাথে হাতে হাত লাগিয়ে কাজগুলো করে নিই। তো এখানে দেখো মশলাটা আমার ভালোভাবে কষা হয়ে গেছে। মাঝে মাঝে আমার ক্যামেরাটা এমন ফেড দেখায় না, মানে বুঝতে পারি না। তো এখানে দেখো মোটামুটি কষা তো হয়ে গেছে, এবার একটু জল দিয়ে একটু গ্রেভি করে দিয়ে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার ব্যাস নামিয়ে দেবো। সকালের মতো আপাতত রান্না আমার কমপ্লিট হলো। বিকালেরটা বিকালে দেখবো, কারণ বিকালে একটুখানি বেশি করে রান্না করে রাখবো, কারণ এখন খেয়ে প্রীতম অফিস চলে যাবে। তো ও বলেছে চেষ্টা করবো বৃষ্টি আমি একটা টাইম এসে তো ওই বাজারগুলো করে দেওয়ার। তো দেখি কতটা কি হয়, কারণ ওর তো সেই দৌড়ঝাঁপ হয়ে যাচ্ছে প্রচণ্ড। তো এখানে নুন মিষ্টি সব চেক করে নিলাম, দেখলাম ঠিকঠাকই আছে। আর মাছটা বেশ ভালো ছিল জানো তো, দু বেশ অনেকদিন পরই ফ্রিজে রেখে রান্না করছি, কিন্তু টেস্টটা কিন্তু ভালোই ছিল মাছের, নষ্ট হয়নি। তারপরে এখানে তাড়াতাড়ি করে গ্যাসটাকে ক্লিন করে নিচ্ছি। আর এখানে প্রীতমের সাথে আমি গল্প করতে করতেই কাজ করি, তাতে আমাদের কাজটাও তাড়াতাড়ি হয়ে যায়। এক হচ্ছে গান শুনতে শুনতে কাজ করা, আর এক হচ্ছে গল্প করতে করতে কাজ করা, খুব তাড়াতাড়ি কাজ হয় জানো তো। তো এখানে প্রীতম ঝাড় দেবে বলে দাঁড়িয়ে ছিল, কিন্তু আমার রান্নাঘরে কাজ হয়নি বলে সে এখন ঝাড় দিতে পারছে না। তো সে তো আমাকে কন্টিনিউ তাড়া দিচ্ছে, বলছে বৃষ্টি তাড়াতাড়ি কর আমি ঝাড় দেবো। আমি বললাম যে আমি দিয়ে দিচ্ছি ঝাড়, তুমি যাও চলে যাও। কিন্তু সে বললো যে না, আমি ঝাড় দিয়ে ঘরটা মুছে তারপরে জামা কাপড়গুলো কাচবো, তারপরে আমি স্নানে যাব। কিন্তু জানো তো ওর হাতে লাগা আছে, তো আমি বললাম জামা কাপড়গুলো কাচতে হবে না, ভিজ সাবান জলে ভিজিয়ে রেখে দাও, আমি কেচে দেবো। তো দেখো এখানে ও ঝাড় দিচ্ছিলো, আর আমি বাকি যে কাজগুলো আছে সেগুলো করছিলাম, মানে জলগুলো বোতলগুলো খালি হয়েছিলো। তো আমি এখানে অর্ককে উপরে বসতে বলছিলাম, সে তো কথা শোনে না। আমি এদিকে উপরে জলগুলো মানে ও ঝাড় দিচ্ছিলো, আর আমি এদিকে ফিল্টারে জলগুলো ভরে দিচ্ছিলাম। আর সত্যি কথা বলবো, যবের থেকে আমি শিলিগুড়িতে এসেছি তবের থেকে জানি না কেন আমার গপুর জন্য সত্যি কথা বলতে মনটা খুব কাঁদছিল। আমার মনে হচ্ছিলো যে ওকে কবে নিয়ে আসবো, কবে নিয়ে আসবো। যাই হোক, ও আমার ঘরে আসবে, আমি জানি না কী করে ওকে রাখবো বা কী করবো। কারণ আমি প্রথম কথা আগেও বলে দিচ্ছি, আমি কিন্তু ওকে না পুজো টুজো এত করতাম না, আমি ওকে নিজের ছেলের মতোই রাখতাম। কাজু অর্ককে যা দিতাম ওকেও তাই দিতাম, কাজু কিশমিশ চকলেট সন্দেশ যা হতো ওকে আগে দিতাম, তারপরে অর্ককে দিতাম, এরকম করেই রাখতাম। ছোটোবেলায় তো অর্ক না মাঝে মাঝে গোপালকে নামিয়ে কত কিছু করতো, খেলতো, হামু খেত, কত কিছু। ওর তো এক্সাইটমেন্ট বিশাল জানো, যখন থেকে শুনেছি গোপ মানে ও তো শুধু দাদা ভাই বলছে। আচ্ছা তোমরাই কমেন্টে লেখো অর্কর ভাই হবে না দাদা হবে, কারণ ও তো শুধু ভাই ভাই করে যাচ্ছে। ও তো সে দাদা বলতেই বলছে না এটা আমার ভাই, আমার দাদা না। আচ্ছা তোমরাই বলো ও কি বলবে, ভাই ভাই বলবে না দাদা বলবে? তো এখানে এই যে প্রীতম এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছিলো, তারপরে আমি কিছুক্ষণ পর গিয়ে জামা কাপড়গুলো কাচতে বসেছি।
অনেক তাড়াতাড়ি করে কাজগুলো দেখাচ্ছি, কেননা প্রচুর কাজ ছিল আজকে, বিশ্বাস করো মানে আজকে পুরো দিনটা বলে না প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়ে কেটেছে, তো সেরকমই গেছে। সব কাচাকুচি করে জানো তো আমি গেছিলাম ছাদে জামা কাপড় মিলতে। আর আমাদের এইদিকে কদিন ধরেই ওয়েদার এত মেঘলা মেঘলা করেছে, জামা কাপড় ঠিকঠাক শোকাচ্ছেও না জানো, মানে বুঝতে পারছো তাহলে কেমন রোদের জোর, একদমই রোদের জোর নেই বলতে পারো দুদিন ধরে। আর এত হাওয়া দিচ্ছে ঝড়ো ঝড়ো, মানে আমাদের জানো তো সকাল দিকে ফ্যান অফ করতে হচ্ছে, ফ্যান না চালালেও আমাদের খুব একটা যে কষ্ট হচ্ছে তা না, টিনের ঘর তারপরেও দেখো আমাদের কষ্ট হচ্ছে না। তার মানে বুঝতেই পারছো আমাদের এদিকে ওয়েদারটা কেমন করে রেখেছে, বেশ ভালো করে রেখেছে জানো তো ওয়েদার। আর আমাদের যেহেতু আশেপাশে বাড়ির চারপাশে অনেকই গাছ আছে, তো সেই কারণে না বেশ হাওয়াটা সুন্দর পাওয়া যায়, মানে আমাদের চারপাশটাতে না খুব ভালো গাছপালা আছে। কিন্তু দেখো এই গাছগুলোকে কেটে দিচ্ছে আজকে দেখলাম। তো এসে প্রীতমকে তো খাবারটা দিয়ে দিলাম, তো খাবারটা দিয়ে দিলে তো হবে না, সে তো এমন একটা নেশাগ্রস্ত হয়ে গেছে, সে তো আমার হাতে ভাত মেখে খাবে, মানে আজকে আবদার করলো বলতে পারো যে বৃষ্টি আমাকে একটু খাইয়ে দে ভাতটা মেখে। তো এইদিকে মাছের কাঁটা বাছছিলাম।
তো প্রীতম চলে গেছে অফিস, আমি এখন রান্না বসাবো। দেখুক প্রীতম আসতে পারে কিনা, কারণ আজকে আমাদের একটা বড়সড় কাজ করতে যাওয়ার কথা আছে। আগে যাই, তারপরে এখানে মাংসটা না বানিয়ে রাখবো আর আটাটা মেখে রাখবো, রুটিটা এসে করবো। আর অনেকটা মাংস আছে, রাতের দিকে মাংস রান্না করছি, তার কারণটা বলে দিই। কাল সকাল থেকে আমি রান্না করতে পারবো না, সেই কারণে মাংসটা করে রাখছি, কারণ কালকে প্রচুর আমার এডিটিং কাজ বাকি আছে, প্লাস ঘরে অনেক কিছু কাজ বাকি আছে। তো রান্নার দিকে এলে আমার হবে না, ওই জন্য চিকেনটা করে রাখছি। শুধু ভাত ডাল এগুলো একটু করে নেবো হালকা করে। চিকেন হলে আর কোনো মানে লাগবে না তরকারি, সেই কারণে আমি চিকেনটা করে রাখছি। এখন এই যে দেখো মশলা ফসলা বাটবো এখন সব কিছু শিলের মধ্যে বেটে ফেটে রান্নাটা করে রাখি, তারপরে দেখা যাবে অন্য কিছু কথা। তাহলে আমাদের একটু দুজনেরই একটু বাজার যাওয়ার কথা আছে, সে অফিস থেকে আসতে পারবে কিনা জানি না, তো যদি আসে তো খুব ভালো হয়, তো ওই কারণে এটা করে রাখি আপাতত।
আমি না দুপুরে একটু শুইনি জানো তো, জানি যে আমাকে আবার যেতে হবে, সেই কারণে ভাবলাম যে না কাজগুলো এগিয়ে রাখি। আমি ভেবেছিলাম আটাটা মেখে রাখবো, রুটিটা করবো না, কিন্তু এইসব করতে করতে দেখলাম সন্ধে নেমেই আসছে, তো ভাবলাম আটাটা মেখে রেখেছি রুটিগুলো করিনি, এসে যদি আর ভালো না লাগে। আর স্বাভাবিক না লাগারই কথা, কারণ আজকে সারাদিনটাই খুব দৌড়ঝাঁপ যাচ্ছে আমার, কারণ এমনিতেও তো কদিন আগে দেখলে আমি শরীর নিয়ে পড়ে যাচ্ছিলাম, তো সেই কারণে না বেশি দৌড়ঝাঁপ গেলে চেষ্টা করি নিজেকে অনেকটা রেস্ট দেওয়ার। তো এই আর কি। তো এখানে আটাটা আমি মেখে নিলাম, একটু বেশি করেই মাখলাম, কালকে সকালে আবার রুটি হবে সেই কারণে। আর অনেকেই হয়তো বলবে দিদি আজকে রাত রাতে রান্না করে রাখছো, কালকে সকালে কেন খাবে? দেখেছি এর আগেও একজন কমেন্ট করেছিলে যে কেন রাতে রান্না করে সকালে খাচ্ছ। একটা হিসাব করে দেখবে আমরা সকালে রান্না করে কিন্তু রাতে খাই, ঠিক আছে? তো সেই হিসাবে দেখতে গেলে আমার বুঝতে পারি না এই লজিকটা কী লজিক। দেখো একটা কথা কি জানো তো, বাসি খেতে নেই আমি জানি সেটা, কিন্তু হ্যাঁ এবেলার খাবার ওবেলায় খেলে কী ক্ষতি হয় আমি জানি না, তবে বাসি খাবার বলতে দু তিন দিনে বাসি খেতে নেই সেটা আমিও জানি, আর দু তিন দিনে বাসি আমরা খাইও না, শুধু টক আর চাটনিটা ছাড়া। তো যাই হোক, এখানে দেখো মশলাটাও আমি বেটে নিচ্ছি তাড়াতাড়ি করে, খুব হাতে স্পিড নিয়ে কাজগুলো করেছি, আর তার সাথে তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি, এমন নয় যে শুধু কাজ করেছি ভিডিও শেয়ার করিনি। তো তারপরে এখানে চিকেনটা ভালো করে কষা করব, সাত রাতে রুটি খাওয়ার জন্য হবে, কালকে সকালে না ওই কষাটাই রাখবো, সকালে ঝোল করে দেবো। ব্যাস এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। নর্মালি যেরকম চিকেন কষা হয় সেরকমই কাঁচা লঙ্কাগুলো দিয়েছিলাম, কিন্তু কাঁচা লঙ্কাগুলো একটুও ঝাল নেই। আর দেখো চিকেনটা আমি দই মাখিয়ে রাখতে ভুলে গেছিলাম সকালে, তো মাখিয়ে রাখলে ভালো করতাম, কিন্তু কী আর করা যাবে, তাড়াহুড়ো করে এই এখনই দই মাখাচ্ছি। তো এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়েছি নুন আর চিনি দিয়ে। তারপরে এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম, এলাচ, তারপরে তোমার গোলমরিচ, তারপরে জিরে, ধনে, আদা, রসুন সব কিছু মানে ভালো করে মিক্স করে নিলাম। তার সাথে একটু হলুদ দিয়ে দিলাম ভালো করে। ব্যাস এবার কষিয়ে দই দিয়ে মাখানো চিকেনটা দিয়ে দিলাম। আর যেহেতু নুনটা অনেকটা পরিমাণ দিয়েছিলো, পরে যদি লাগে তখন নুনটা দেবো। ব্যাস ভালো করে চিকেনটাকে মিক্স করে এবার জাস্ট ঢাকা চাপা দিয়ে এটাকে কষাবো। এখন একদমই জল দেবো না, যদি জল লাগে পরে দেবো জল, কিন্তু আমার মনে হয় মাংসের যে থেকে জলটা বেরোবে সেটা দিয়ে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যায়, কারণ এখন আমি জল দিয়ে চিকেন কষা করি না খুব একটা। আমার না মাঝে মাঝে খুব ইচ্ছা করে, মানে এটা না জানি না কেন মাঝে মাঝে খুব ইচ্ছা করে চিকেন কষার সাথে একটু লুচি খাবো, কিন্তু কী বলতো এখন আর অত মানে কী বলতো করতে আর ইচ্ছা করে না। তো ভাবলাম না রাতে রুটিটাই করি। আর হ্যাঁ, কদিন গরম ছিল বলে রুটিটা খাওয়া হচ্ছিলো না, কিন্তু এখন ওয়েদারটা বেশ ভালো রেখেছে, তো এখন ওই জন্য রুটিটাই করা হচ্ছে। আর প্রীতম আমার হাতে রুটি খেতে খুব ভালোবাসে জানো তো, ও বাইরের রুটি খুব একটা পছন্দ করে না, আমারও যে খুব একটা ভালো লাগে তা না। তো এখানে দেখো লইগুলো কাটছিলাম, আর দেখো এই জায়গাটা আমি বিলতে চাই না এই কারণে, দেখো রুটিগুলো কেমন ট্যাড়া ব্যাকা হচ্ছে, আসলে চাকিটাই এরকম করে বসিয়েছি। তো প্রথম রুটিটা জানো তো একটু ট্যাড়া ব্যাকাই হয়েছিল, তারপরে ওগুলো সবকটা গোল গোলই হয়েছিল, কারণ আসলে না চাকিটা বসে না, উঁচু নিচু, দেখতেই পাচ্ছ টাইলসের উপর বসিয়েছি, তো সেই কারণে জানো তো মানে রুটিগুলো ঠিকঠাক করে মানে সুবিধা করে বিলতে পারছিলাম না, কিন্তু কী আর করা যাবে। ওইদিকে অর্ক ঘুমাচ্ছিলো, তো লাইটটা জ্বেলে আমি কোনো কিছুই কাজ করতে পারছিলাম না। এই রান্নাঘরের মধ্যে মশার কামড় খাচ্ছিলাম আর করছিলাম। আর এই জানলাটা খুলে দেওয়ার একটাই কারণ, কারণ মাংসটা রান্না করছি ঝাঁঝ উঠবে সেই কারণে। কিন্তু এই টাইমটা যে মশা ঢোকে গো, জানলা খুলতে ইচ্ছা করে না, কী আর করা যাবে। রান্না করার সময় জানলাটা না খুলে দিলে না প্রচণ্ড ঘরটা গরম হয়ে যায়, ছোটো ঘর তো, আগে ঝাঁঝ ফাঁজে মানে ছেলেটা উঠে যাবে ঘুম থেকে। তো এদিকে চটাচট রুটিগুলো করছিলাম আর শিখছিলাম, সব কটা রুটি যে ফুলেছে তা না জানো তো, ওই যে বললাম একদিকটা মোটা একদিকটা পাতলা এরকম হয়েছে, তো সেই কারণে জানো তো সব কটা রুটি ফোলেনি, আর যেগুলো ফুলছিল সেগুলো আবার ফেটে যাচ্ছিলো। তো যাই হোক রুটিগুলো কিন্তু খুব নরম হয়, এই একটা ব্যাপার আছে। তো এখনও দেখো চিকেনটার মধ্যে কোনো জল দিইনি, এখনও দেবো না। তো চিকেনটাকে কষছিলাম আর একটু একটু পড়ে গেলে গ্যাসের মধ্যে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো এইখানে রুটিগুলো এইদিকে একদিকে করছি আর ওইদিকে শিখছি, বুঝতেই পারছো। আর প্রচণ্ড তাড়াহুড়ো করে করছিলাম, কারণ প্রীতম যদি এখনই ফোন কর মানে যখনই ফোন করবে আমাকে বেরিয়ে যেতে হবে, এইটাই হচ্ছে বড় ব্যাপার। তো ওই জন্য বিশেষ করে তাড়াহুড়ো করছিলাম, মানে দেখো ওর তো একটা অফিস টাইম আছে না, সেই কারণে। তো দেখো তারপরে সব কিছু করে আমি এখানে ঝাড় দিয়ে দিচ্ছিলাম ঘরটাকে ভালো করে পরিষ্কার করে, কারণ রান্নাঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল। আর এইদিকে অর্ক ঘুমাচ্ছিলো, ঘুম থেকে দেখলাম উঠে গেছে, আমার সন্ধে হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সন্ধ্যেতে আমি এখনও জামা কাপড় আনতে ভুলে গেছিলাম, তাও একটুখানি বেশ আলো আলো ছিল, তাই তাড়াতাড়ি করে গিয়ে যে জামা কাপড়গুলো শুকিয়েছিলো সেগুলো নিয়ে চলে এলাম, আর বাকিগুলো মানে ওই দিকে তারে মিলে দিয়ে চলে এলাম। আর এদিকে গোছাতেও বসেছিলাম, কারণ এসে পরে আবার ঘরটা অগোছালো থাকবে, সেই কারণে অর্কতে আমাতে জামা কাপড়গুলো যা যা ছিল সেগুলো করে নিয়েছিলাম। তা করতে করতেই প্রীতম ফোন করেছিল।
আজকে জানো তো আমি একা এসেছি বাজার, ওই দিক থেকে অফিস থেকে একদম ডাইরেক্ট বাজার বাজারে এসছে, আর আমি এইদিকে একদম বাজারে এসেছি। আজকে অনেকটা সাহসটা কেটেছে। আমার প্রথম প্রথম ভয় লাগছিলো কী করে আসবো, কিন্তু আমি তো এর আগে অনেকবার এসেছি, পাঁচ মাস ধরে তো ও আমাকে বাজার দেখাচ্ছে, তো সেই কারণে খুব একটা অসুবিধা হয়নি। তো এইখানে জানো তো আমি গোপাল নিচ্ছিলাম। প্রথমে গোপালটা এত মুখটা মিষ্টি ছিল, আমার না খুব পছন্দ হয়েছিল, কিন্তু কী বলো তো আসলে ব্যাপারটা হচ্ছে চোখের কাছটা একটুখানি খুঁত ছিল, তো সেই কারণে আর নিলাম না, অন্য একটা দেখছিলাম। আর এখানে দেখতে দেখতে পেছন থেকে যে দাদার দোকান, সেই দাদা আমাকে বলে উঠলো আপনাদের ব্লগ আমি দেখি, আমার খুব ভালো লাগে। তো আমি না প্রথমে হট করে চমকে গেছিলাম, কে বলছে কথাটা, তারপর দেখলাম যে না, ওনার বোন নাকি দুর্গাপুর থেকে দুর্গাপুরে থাকে, তো ওনার বোনই আমার ভিডিও দেখেছিল, তো সে তখন ওনাকে ফোন করে বলেছে, তারপর থেকে উনি দেখেন, তো সেই কারণে। তো দেখো আমার এই গোপাল পছন্দ হয়েছে, তো আমি সব দেখে নিচ্ছিলাম কোথাও কিছু আছে নাকি। বেশ মুখটা মিষ্টি না, আর এই প্রীতমের মানে চোখে পড়েছিল এই গোপালটা। তো এখানে অর্কনা দেখে নিচ্ছে ওর ভাইকে, তো আমাকে বলছে মা ভাই দেখো লিপস্টিক লাগিয়েছে। তো যাই হোক ওইসব ফাজলামি করছিলো। আর এই যে এই দোকানটা তোমাদেরকে ঘুরে দেখাচ্ছি, কালেকশন মারাত্মক কালেকশন আছে, তোমরা গিয়ে একবার দেখতে পারো। আমি তোমাদেরকে গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কিছু না কিছু পছন্দ হবেই হবে। আর সত্যি কথা বলতে ওনাদের ব্যবহার খুব ভালো। প্রথম দিন যেদিনকে গেছিলাম সেদিনকেও ওনাদের ব্যবহার খুব ভালো ছিল। ইনফ্যাক্ট আজকে তো নয় ব্লগ দেখে ওনারা, কিন্তু ওনাদের ব্যবহার সত্যি ভীষণ ভালো। আর বিশেষ করে ওনাদের মূর্তির কালেকশন এত ভালো ভালো ছিল যে আমি না দেখিয়ে পারলাম না। আমি তো এর আগে এখান থেকে অনেকগুলো জিনিস নিয়েছি, মানে ধূপধানি, তারপরে এইসব। আর এই যে দেখো তোমাদেরকে স্টোরটার পুরো ডিটেলস দিয়ে দিলাম। দোকানের নাম হচ্ছে বনিক মেটাল স্টোর। তো তোমরা রেলগেটের যে শিলিগুড়ি হসপিটালটা আছে, শিলিগুড়ি যে সরকারি, সেখান থেকে তোমরা একদম সোজা চলে আসলে, অপোজিটে চলে আসলে এই স্টোরটা পেয়ে যাবে।
এই যে দাদা, এই রেলগেটের এদিকে কেউ যদি আসো, দাদার দোকান থেকে জিনিস নিয়ে যাবে। খুবই ব্যবহার খুবই ভালো দাদা,
ওনার ব্যবহার খুব ভালো, ওনার ব্যবহার ভালো, তারপরে জিনিসপত্র খুব কালেকশন ভালো আছে।
ডিসকাউন্ট করে দেবে দাদা,
এটা ওয়েট আছে না, কালেকশন কিন্তু তোমাদের খুব ভালো, ওই জন্য আমি আবার এলাম।
জিনিসের কালেকশন খুব ভালো।
আমার তো এটা পছন্দ হলো, এটা দিল না কিনে আমাকে, এইটা ভালো হতো দিলে।
তো শিলিগুড়ি রেলগেটের এদিকে যদি আসো, দাদার দোকান থেকে কাইন্ডলি সবাই এসে বাজার করো। দাদা খুব ভালো ব্যবহার দাদাদের। এবং
আচ্ছা ইয়েটা পেয়ে যাবো না ওই বিধান মার্কেটে ওখানে।
একটা কথাই আছে না, মানুষের ব্যবহারই মানুষের পরিচয়, সেই হয়েছে জানো তো। ওনাদের দোকানে মনে হয় বারবার যাব। সত্যি কথা বলতে ওনাদের ব্যবহারটা এতটাই ভালো ছিল, প্রথম দিনকেও যখন গেছিলাম তখনও কিন্তু ওনার ব্যবহারটা এত ভালো ছিল যে নেক্সট টাইম কিন্তু আবার গেছি। আজকে গিয়ে বলছে উনি যে উনি নাকি আমাদের ব্লগ দেখেন আর খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে অর্ককে এসে অর্ক এত খিদে পেয়েছে যে আমাকে ওকে খাবার দিতে হলো রুটি আর চিকেন।
আমি গপুকে নিয়ে এসে ওখানে রেখে দিয়েছি, মানে গোপালকে, আমার আমার গোপালকে ওখানে রেখে দিয়েছি, আর এক গোপালকে এই যে খেতে দিয়েছি।
আমি গোপাল না,
তার খুব খিদে পেয়ে গেছিলো সেই কারণে। আর ওই এক গোপালকে রেখেছি, তার কারণ হচ্ছে আসন তো নেই বলো, তো আসন নেই, সেই কারণে আগে আসন নিয়ে আসতে হবে বা কিছু পাতা।
আমি তো গোপু।
সিংহাসনের অনেক দাম বলছিলো, নিতে পারলাম না, আস্তে আস্তে করবো। তো ওখানে আপাতত রেখেছি। আর ছোটো ছোটো থালা গ্লাস নিয়ে এসেছি। আর যাদের দোকানে গেছিলাম, বিশ্বাস করবে না, এত ভালো মানুষ, কি বলবো, কি ভালো ব্যবহার। তারপরে তো আমাকে হুট করে বলছে যে তোমার ভিডিও দেখি আমি, ব্লগ সেদিনকে দেখলাম, আপনাদের খুব ভালো লেগেছে, খুব ভালো ব্যাপার। আমাকে এমনি করে বললো। তারপর প্রীতমের সাথে কথা বলছিলাম, আমি তো ওই ঠাকুর দেখতেই ব্যস্ত। আর এক নম্বরের কালেকশন আছে, সিরিয়াসলি বলছি, তোমরা যাবে মানে আসতে ইচ্ছে করবে না, মনে হবে এটা নিই সেটা নিই, কিন্তু পকেটে টাকা না থাকলে কি আর হবে, পকেটে টাকা নিয়ে যাবে। অনেস্টলি বলছি, খুব ভালো ভালো। আমাদেরকে অনেকে ডিসকাউন্টও করে দিল। তো তোমাদেরকে বলছি, যারা রেলগেটের ওখানে থাকো, আমি দোকানের নামটা দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই গিয়ে ওখানে কেনাকাটা করো। দাদার দোকানের ব্যবহার খুব ভালো, প্লাস কালেকশন খুব ভালো। তোমরা একবার আমার কথা অনুযায়ী একবার ঘুরে আসতে পারো, দেখতে পারো। আর ওনার বোন দুর্গাপুরে থাকে, সে ভিডিও দেখে, তো সেই সূত্রে উনি আমাকে চিনেছেন, মানে ফোন করে বলেছিলেন। আর এই যে এখানে খাচ্ছে চিকেন আর রুটি, প্রীতম আসলে আমি আর প্রীতমে খাবো। ও আমাকে ওই দৌড়ঝাঁপের মধ্যে টাইম দিয়েছে, বুঝতে পারছো? মানে এই জিনিসগুলোই তো রইবে বলো, টাকা পয়সা কতদিন আর থাকবে, তাই না? ও যে এত চাপের মধ্যেও আমাকে ওই আধ ঘন্টা তিরিশ মিনিট ওই দৌড়ঝাঁপ করে অতটা অফিস থেকে এসে আমাকে দিল, এটা অনেক বড় ব্যাপার আমার কাছে। এই জিনিসগুলো জানো তো পাওয়া যায় না চট করে। সবাই বলে না এইগুলো আবার কি ব্যাপার, এইগুলোই ব্যাপার।
তো বৃষ্টি, ছেলেকে পেয়ে খুশি?
দারুণ খুশি, দারুণ দারুণ।
আমিও খুশি।
অর্ক, দাদা ভাইকে পেয়ে
আমি
ও তো দাদা ভাই বলছে না, ও তো ভাই বলছে, ভাই ভাই ওর নাকি।
কি বলছে? ভাই, ভাইকে পেয়ে খুশি তুমি?
না, আমি অন্য
আচ্ছা তোমরা বলো, অর্কর ভাই হবে না দাদা হবে এটা? আমি তো বললাম দাদা হবে, কিন্তু ও তো বলছে ভাই ওটা আমার
কি হয়,
হ্যাঁ ভাই,
ভাই।
কি করে ভাই হয়?
এই ছোট তো সেই জন্য ভাই বলা হয়।
ছোট তো ও আমাদের সবার থেকে বড়।
ওর নাম দেবো হচ্ছে রিকু। রিকু রিকু।
রিকু না, গপু, গপু, ওটা আমার নাম হচ্ছে গপু, গপু না।
রিকু। তো এইসব দেখতে পাবে, অনেক কাজ।
কালকে সকালবেলায় উঠে অনেক কিছু কাজ আছে, কারণ
এই যে দেখতে পাচ্ছ,
আমি গোপু ছেলে
গপুর জন্য
এই যে দেখতে পাচ্ছ পিছনে রেখেছি এখানটা করে, এখন রাখা হয়নি যেহেতু আসন নেই বলে।
ভাইকে দেখে।
কালকে গিয়ে কিছু জিনিস কিনতে আছে, সেগুলো কিনবো। আর অর্কর খাওয়া হয়ে গেছে, এবার আমাদের প্রথমে বসবো খেতে, খুব খিদে পেয়েছে
হুম হ্যাঁ
হুম, খেপা ঘুমিয়ে পড়ো, let's go to sleep.
বিশ্বাস করো। কালকে স্কুল আছে বাবা, আর আজকে প্রচণ্ড দৌড়ঝাঁপ গেছে, আমার গেছে, ওর গেছে, ও একটা টাইম এসে পড়ে।
ঠিক আছে।
ফ্যানটা চালা, গরম করছে।
বন্ধ করো, বন্ধ করো,
বলো,
আওয়াজ আসে না ফ্যান চালালে, খুব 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 আওয়াজ হয়।
গরম করছে না?
কিসে না
হিন্দি
এখন বানাচ্ছি হচ্ছে শসার রায়তা।
আমি খাবো।
দেখো আমি জানি আমার হাতের রায়তাগুলো বেশ ভালোই হয়, কিন্তু প্রীতম যে এই পরিমাণে প্রেমে পড়ে যাবে আমার হাতের রায়তার আমি বুঝতে পারিনি। যেদিন থেকে খাইছি সেদিন থেকে প্রতিদিন বলছি বৃষ্টি আমাকে একটু শসার রায়তা বানিয়ে দে। ইনফ্যাক্ট অর্ক জানো তো এমন করছে এই রায়তার জন্য, বাবারে বাবা। একটু শসাটাকে গ্রেট করে নিই, একটু হালকা বিট লবণ লাগাই, আর একটু মিষ্টি দিই, আর একটু শসাটাকে ওই দই দিই, ব্যাস আর কিছু না, জাস্ট মিক্স করে দিই। খুব খেতে ভালো লাগে, যে কোনো সাথেই খুব ভালো লাগে। তবে অনেকে পেঁয়াজ দেয়, আমি পেঁয়াজ টেয়াজ দিই না, শুধু শসাটাকে গ্রেট করে দিই। করে দেখো খুব ভালো লাগবে। হ্যাঁ, নুন মিষ্টি টকের ব্যালেন্সটা ঠিক রেখো, তাহলে দেখবে সবই ভালো লাগবে। তো এখানে প্রীতমকে খাবারটা আমি দিয়ে দিচ্ছিলাম, আর এদিকে প্রীতম পেঁয়াজ কেটেছিল, রুটি, চিকেন, আর ছিল হচ্ছে শসার রায়তা। উফ, কী যে ভালো লাগছিলো এই কম্বিনেশনটা, কী বলবো। আর এদিকে দেখো অর্ক খেতে চলে এসেছে, মানে এই রায়তা নিয়ে মারামারি চলে যেন আমাদের ঘরে। লাস্টে তো বাটিটা নিয়ে কাড়াকাড়ি চলে আমাদের রীতিমতো, মানে কে লাস্টে ওইটা ফিনিশ করবে, এত ভাল লাগে খেতে।
বৃষ্টি দুদিন ধরে রান্না করছে না সত্যি,
রায়টা বানিয়েছে, এইদিকে দেখো, এই দেখো এটা হচ্ছে রায়তা।
মাঝখানে কদিন বন্ধ হয়ে গেছিলো, মানে হাই ফাই খাবার না, নর্মাল খাবার, কিন্তু যে বানাচ্ছে না দারুণ। তার সঙ্গে আজকে রায়তাটা ওকে জোর জোর করে বান্না করালাম, দারুণ লাগছে।
আরে আজকে চিকেন আর রুটি,
ও রায়তাটা দারুণ বানাচ্ছে জানি।
হ্যাঁ খেতে তো অনেক দারুণ হয়েছে।
আজকে সারাদিনটা এত দৌড়ঝাঁপ যাচ্ছে যে কিছু বলার নেই, চোখ একদম ঢুলে ঢুলে আসছে। এবার ঘুমাবো, ওইদিকে কিছু একটা কাজ করছে করে নিই, তারপরে আমরা শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো। আর অবশ্যই জানিও আমার গপু মানে কেমন হলো গোপালটা, ঠিক আছে? টাটা।
আমার ভাই।